নমস্কার বন্ধুরা, Rangamati Rannagar আপনাদের সকলকে স্বাগত জানাই। প্রতিদিনের মতো রান্নাঘরে আজকেও চলে এসেছি দেখুন সবজি নিয়ে। তো আজকে এই সবজি দিয়ে আমি কি বানাবো? আজকে এই সবজি দিয়ে আমি লাবড়া বানাবো। তো লাবড়া বানাইতে কি কি সবজি লাগবে দেখুন, নিয়েছি এখানে আমি দুটো তিনটে আলু, যেমন লাগবে আমি পরিমাণ মতোই দেব। কাঁচা কলা নিয়েছি দুটো, আসতে দেরি হলো তাই আমি একটা কলা ছাড়িয়ে নিয়েছি, দুটো আলু ছাড়িয়ে নিয়েছি, মটরশুঁটি, অল্প একটু কুমড়ো নিয়েছি, শিম, গাজর, বিট, রাঙা আলু, মূলো, দুটো বেগুন আর বিনস আছে, কাঁচা লঙ্কা, আদা। এবার এইগুলো আমি সব একটা একটা করে বানিয়ে নেবো। আপনারা পুরো ভিডিও দেখুন, আমার সঙ্গে থাকুন। আমি আলুটা এবার ছাড়িয়ে নিয়েছি, কেটে নিই। এই সবজি বানানোর কাছেও অনেকটা দেখতে ভালো লাগে বা রান্না করতেও ভালো লাগে। এই লাবড়া অনেক রকম সবজি দিয়েই বানানো হয়, সজনে ডাঁটা, পুঁই শাক, তারপরে পেঁপে, যে যেমন খুশি রান্না করেন। তো আমি আজকে এই সবজি দিয়ে আজকে লাবড়া বানাবো। আমাদের মা মানে আমার শাশুড়ি মা খুব সুন্দর লাবড়া বানাইতেন বাঁধাকপি দিয়ে, বাঁধাকপি, শিম, বেগুন, মটরশুঁটি অনেক রকম দিয়ে লাবড়া বানাইতেন, খুব ভালো হতো খেতে, ভালো লাগতো। আমি বাঁধাকপি লাবড়া একদিন দুদিন বানিয়েছিলাম। আজকে আমি বাঁধাকপি ছাড়াই লাবড়াটা আজকে বানাবো। লম্বা লম্বা করে দেখুন, পাতলা পাতলা করে দিচ্ছি আলুগুলো, খুব মোটা করে দিচ্ছি না। দুটো বাটি নিয়েছি, দিতে সুবিধা হবে তাই। চার টুকরো করে নিলাম। দেখুন সব সবজিগুলো বানিয়ে নিয়েছি। দেখুন সিমগুলো বড় বড় করে দিয়েছি, আলু পাতলা বড় বড় করে দিয়েছি, কুমড়ো এই দেখুন এটা মূলো টমেটো বানিয়ে নিয়েছি। দেখুন বেগুন, দেখুন সরু বেগুন দুখান করে দিয়েছি, বিট দিয়েছি পাতলা পাতলা করে লম্বা লম্বা করে, আর এরকম রাঙা আলু, রাঙা আলু, গাজর নিয়েছি লম্বা লম্বা করে। দেখুন আর নিয়েছি কাঁচা কলা আছে, বিনস আছে,
বিনস আছে এখানে, বিনসের সাইজ আছে।
কাঁচা কলা। লাবড়া রান্না এরকম ভাবে বড় বড় করে বানিয়ে নিলে তবেই দেখতে ভালো লাগে, রান্না করতেও ভালো লাগে। এবার আমি সবকিছু একসঙ্গে মটরশুঁটি ছাড়িয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা, আদা সবগুলো আমি ধুয়ে নিয়ে আসি। এবার উনুন ধরিয়ে নিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমি সর্ষে তেল ঢেলে দেবো। সর্ষে তেলেই রান্নাটা করবো আজকে। তেল গরম হয়ে গেছে, এবার বেগুনগুলো আমি আগে ভেজে নেবো। বেগুন লাল করে কষে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। গাজর কষে নিলাম, তুলে নিচ্ছি। এবার এটা কাঁচা কলা কষে নিই, আর দুটো বেগুন ফেটে গিয়েছে। 10 রকম সবজি সবকিছুই আমার কষা হয়ে গেল। এবার আমি আলুটা তুলে নিচ্ছি। লাবড়া বানাইতে বন্ধুরা একটু তেল বেশি লাগে। সবকিছু আমি ছেঁকে তুলে নিলাম দেখুন তেলে।
কড়াইয়ে অনেকটা তেল আছে, তাই আমি একটু তেল তুলে নিচ্ছি। এবার দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা আর 5 ফোড়ন। নিরামিষ রান্না হবে, তাই আমি হিং দিয়ে দিচ্ছি, আদা বাটা, অল্প জিরে ধনে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো একটু দিয়েছি। আমি জলে ভিজিয়ে রেখেছিলাম। মশলা খুব কম লাগে এই লাবড়াতে, মশলা না দিলেও চলে। দিচ্ছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এই লাবড়াতে আমি হলুদ ব্যবহার করব না। মশলা ভাজা হয়ে গিয়েছে, তেল ছেড়ে গিয়েছে দেখুন। এবার আমি সব সবজিগুলো এখানে দিয়ে দেবো কড়াইয়ে। আলু দিলাম, রাঙা আলু দিচ্ছি, গাজর, মূলো, কাঁচা কলা আর দিচ্ছি বিট। একটু নাড়াচাড়া করে নিলাম মশলার সঙ্গে। এবার কুমড়ো দিচ্ছি। ভেজে রাখা সব সবজি আমি দিয়ে দিচ্ছি। 10 রকম সবজি দিয়ে আজকে আমি লাবড়া বানাচ্ছি।
এটা পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এবার স্বাদ মতো চিনি দিয়ে দিই। এবার সব শেষে আমি দিচ্ছি মটরশুঁটি। এবার চারটে কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, দিয়ে দিলাম। এবার অল্প একটু জল দিয়ে দিই। সব সবজি কষে নিয়েছি, সিদ্ধ হয়ে গেছে, কিন্তু একটু জল না দিলে মাখামাখি হবে না। কালারটা খুব সুন্দর এসেছে দেখুন, খুব সুন্দর লাগছে দেখতে। আর এই লাবড়া খেতে খুব ভালো লাগে। তো ঠাকুমা লাবড়া বানায় তো খুব ভালো লাগবে খেতে।
ঠাকুমার সময় একরকম সবজি ছিল, এখন একরকম সবজি।
আর তোর ঠাকুমা রান্না তো খুব ভালো পারতো। রান্না তো আমি শাশুড়িমায়ের কাছ থেকেই শিখেছি, আমি কিছুই জানতাম না। মা খুব সুন্দর রান্না করতেন, সব কিছু রান্না কাজে কর্মে খুব ভালো ছিলেন।
দেখতে দারুণ লাগছে। বিটের কালার চারিদিকে ছড়িয়ে পড়ছে, তার সঙ্গে নানা রকম সবজি কালার।
লাবড়াটা রান্না হয়ে গিয়েছে। এবার আমি একটু ঘি দিয়ে নামিয়ে নেবো। এক চামচ ঘি দিয়ে দিচ্ছি। এবার নামিয়ে নিই। দেখুন বন্ধুরা, লাবড়া বানানো হয়ে গিয়েছে। এবার পরিবেশনের পালা। এবার আমি সবাইকে খেতে দিয়ে দেবো। আর এই লাবড়া বানানো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, একটা লাইক শেয়ার করে দেবেন। আর যারা নতুন এই চ্যানেল দেখছেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার, ধন্যবাদ। আবার পরের রেসিপিতে দেখা হবে।